একদম সরাসরি জেলেদের নৌকা চলে আসলাম মাছ কিনতে। দেখা যাক কত টাকায় মাছ কেনা যায়। পদ্মা নদীর বেলে মাছ, সঙ্গে আছে পিয়েলি মাছ আর মাছ। আর এখানে কি মাছ আছে? এখানে আছে শুধু পিয়েলি মাছ আর হচ্ছে ভোল মাছ। বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম রাজবাড়ী উড়াকান্দা বাজারে, পাশেই পদ্মা নদী। এই পদ্মায় আজকে বৈরী আবহাওয়া, সে সঙ্গে একদম জেলেদের নৌকা চলে আসলাম সরাসরি। জেলেরা কীভাবে মাছ সংগ্রহ করে সে মাছ কিনতে এবং দেখতে আসলাম, আপনাদেরকে দেখাতে আসলাম। পদ্মা নদীর মাছ তাজা তাজা একেবারে লাভ করতেছে দেখুন। বন্ধুরা, সবাই রাজবাড়ী উড়াকান্দা বাজারে চলে আসবেন একদম তাজা মাছ কিনতে। এখানে আসলে তাজা তাজা মাছ কিনতে পারবেন, একেবারে নৌকা থেকে সরাসরি কিনতে পারবেন। দেখুন মাছগুলো
900 হইলে দিয়ে দাও।
সরাসরি চলে আসলাম আমরা একেবারে রাজবাড়ী উড়াকান্দা বাজারে। আপনারা কখন এইভাবে মাছ কেনা দেখছেন কিনা জানি না, তবে আমি আপনাদেরকে সরাসরি এইভাবে মাছ কেনা দেখাবো। দেখুন মাছ নিয়েছে। পদ্মা নদীর তাজা পিয়েলি মাছ, দাম দর হচ্ছে। সরাসরি আমরা চলে আসছি জেলেদের নৌকায়। দেখা যাক মাছগুলো কত টাকায় বিক্রি হয়। আমরা পাশেই উন্মুক্ত বাজার বলা হয় মাছের, রাজবাড়ী উড়াকান্দা বাজারে। এবং আজকে সে সঙ্গে আজকে প্রচুর বৈরী আবহাওয়া, আকাশের অবস্থা খুবই ভয়াবহ এবং সে সঙ্গে পদ্মায় পানি আবারও পুনরায় বৃদ্ধি পেয়েছে এবং সরাসরি মাছ কিনতে দুজন আপা আসছে মাছ কিনতে সরাসরি।
আমি কইছি 900 বলছিলাম।
তাজা চিংড়ি মাছ রে এবারে।
এই যা 50 টাকা কম দেন।
আর নেন রাহেন, 50 টাকা কোনো ব্যাপার ভাই,
নেন নেন। ভাই 50 টাকা কি?
আর দিয়ে দেন ভাই। উন্ডা সরাসরি মাছ কিনে দিন এভাবে আইসে দেখছেন ভাই, 50 টাকা দিন ভাই, মাছ করে দিয়ে দেন ভাই, দিয়ে দেন। আরে আল্লাহ রে,
এই মাছটা খালি দিবেন।
না না না, ওটার দাম 100 টাকা।
এই মাছটা ছিল এর সাথে?
না, জীবনেও ছিল না, হস করে।
দুইটা তিনটে মাছ তো দিয়ে দিবেন না?
এটাও না।
না শোনেন, ভালো কথা, আপনারাও 1000 কম দিবেন না, আমরা
এই একটা মাছই
আপনারা মারা মাছ বোঝেন নাই, আপনাদের তো মারা মাছ।
আপনি পোষাইলে নেন, নাহলে না নিন।
পোষানোর জন্য না রে ভাই, আপনাদের কাছে কয়টা আবদার, মানে
আমার এই মাছ দিয়ে দিলে মাছই বেঁচে পাবো না আমি।
না ভাই, ওই ছোটর হাতে বড়টা চলে না, ছোটর সাথে বড়টা চলে না।
আপনি নিয়ে নেওয়ার দরকার নেই তো।
রাগ করেন কেন? রাগের কথা
না, আমরা তো ওই যা খালি বাইলে আপনার মাধ্যমে।
আপনাদের কাছে আবদার করছি।
ধরা খাওয়া লাগবে না, আপনার নেওয়া লাগবে না, দেন আমি বেশি না না, ওই উনি করছে ধরা নাইলে আপনাকে লস হলে নেওয়ার দরকার নাই।
আপনার সাথে কি করছি আমি? ধরা খাওয়ার কথা করছি? সে কিটা কি করছে সেটা কি বিষয়? বিষয় তো আপনার কাছে ওই মাছটা চাওয়া। আপনি মাছ
পদ্মার মাছ কিনতে একদম সরাসরি পদ্মা নেমে পড়েছে চাচা এবং চাচিরা। তবে মাছগুলো কিনতে সবাই এভাবে যদি আপনারা আসতেন বা দেখতেন তাহলে সেই মজা হতো। মাছের দাম হিড়িক পড়ে গেছে।
অনেক ফেলা দিয়ে
তিনি কোনোভাবেই মাছ দিতে যাচ্ছে না, কারণ মাছের দাম অনেক বেশি এবং ওনার কাছে কম হয়ে যাচ্ছে।
মানে 900 বলছে, আমরা 1000 দিয়ে নেবো, মানে একটা মাছের আবদার।
এই নিয়ে গেলে তো মাছই নেই।
হ্যাঁ, আপনারা মাছ নেন। দেন ভাই, দেন।
আপনার মায়ের মনে হলো কিনবে এসে দেখেন কি করবেন। হ্যাঁ, তাও একদম নেমে গেছে, পানিতে নেমে গেছে, তাও পানিতে নেমে গেছে মাছ কেনার জন্য। তাহলে হ্যাঁ, ভালো ভালো করছেন, মাছগুলো সুন্দর আছে।
আপনি তো ভিডিও করতেছেন, দিবেন না একটা সাইডে।
না না, দেখা যাক কি মাছ আনলো জেলে ভাই, দেখা যাক।
হ্যাঁ, পরিষ্কার করে নেই।
মাছগুলো সুন্দর আছে। ওই যে আরেকটা নৌকা আসতেছে মাছ নিয়ে সরাসরি, দেখা যাক মাছগুলা আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো কি মাছ আনতেছে।